আজকে আপনাদের খুব সুন্দর বিষয়ের ওপর কয়েকটা কথা বলবো এবং কিছু গান আপনাদের দেখাবো। বিষয়টা হলো, কিছু কিছু মানুষ আছে দেখবেন, তারা যে কোনো ক্ষেত্রে তারা মানে নিজেরা তো শেখেই না, এবং কেউ শিখলে তাদের সঙ্গে নিজেদেরকে মানে কম্পিটিশানে আনার চেষ্টা করে। হঠাৎ বলবে দেখবেন, আমি তো গান বাজনা শিখিনি, দেখেছিস আমি কেমন গান গাইতে পারি? হয়তো বলে বসে থাকলো, আমি তো ব্যায়াম শিখিনি, দেখেছিস আমি কি সুন্দর ব্যায়াম করতে পারি। মানে এদের কাছে যে কোনো বিষয়টাই মানে নাথিং আর কি, এক কথায় বলতে গেলে। হ্যাঁ, মানে সব পারে তারা। হয়তো স্টেজে উঠে দু চার লাইন গান গেয়ে দিল, হ্যাঁ, বা দুটো ব্যায়াম করে দিল, যে কোনো বিষয়ে। আচ্ছা সত্যি কথা বলুন তো, তাহলে যে গুরুমুখী বিদ্যা এটা বলেছে কেন? হ্যাঁ হ্যাঁ, অনেকের ভালো কণ্ঠস্বর থাকে, অনেক সময় তারা বিভিন্ন গান শুনে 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 তারা ভালো গান টান গায় স্টেজে, বা আজকাল বিভিন্ন রিয়েলিটি শো টো হয়েছে, কিছু কিছু দূর তারা এগোয়, হ্যাঁ, বা মানে অনেক জায়গায় দেখেন তো, হ্যাঁ। কিন্তু সবার মধ্যে বলছি না, কিছু কিছু মানুষের মধ্যে দেখবেন তারা যদি কিছু করতে পারে ওই না শিখে, তাদের মধ্যে একটা এমন জাহির করে নিজেকে, এমন একটা জাহির ভাব, মানে নিজেকে মনে করে যে বিরাট কিছু একটা করে ফেলেছে, হ্যাঁ, বীরত্ব দেখায়। আচ্ছা সত্যি আবার বলছি, বলুন তো, আমি এবার কয়েকটা জিনিস আপনাদের হারমোনিয়ামে দেখাবো আর আলোচনা করব। এগুলো গান বাজনা না শিখে হয়? হ্যাঁ, যে কোনো বিষয়ে বলছি তো, শুধু গান বাজনা বলে না, হ্যাঁ, প্রত্যেকটা বিষয়ের এক একটা ফর্মুলা আছে। তাহলে এই যে এত এত পড়াশোনা করছে কেন? তাহলে কি দু কলম লিখে হাতে লেখা সুন্দর হলেই কি সে ম্যানেজার হয়ে যাবে বা বড় পদ পেয়ে যাবে? হ্যাঁ, অনেকে দেখবেন হাতে লেখা একবারে টাইপের মতো, আমরা বলি না টাইপ করা লেখা, তাহলে কি সে, তাকে কি তাহলে বড় বড় পদ দেওয়া হবে? বা দু চারটে খুব সুন্দর ইংলিশ বলছে, হ্যাঁ, তো তাহলে কি সে অনেক বড় পদ টদ পেয়ে যাবে? হ্যাঁ, আসলে যে কোনো জিনিস শিখতে মানে একটা খুব ভালো প্রতিষ্ঠিত হতে গেলে এবং মানুষের মনের মধ্যে থাকতে গেলে বছরের পর বছর শিখতে হবে এবং সাধনা করতে হবে, তবেই হবে। হ্যাঁ, ধরুন একটা ছেলে গাইছে, বা আরও দু চারটে কথা আগে বলি, তারপর আপনাদের বলছি। দেখবেন অনেক সময়, হ্যাঁ, অনেক জায়গায় তো লবিবাজি হয়, কম্পিটিশানে বলুন, বিভিন্ন জায়গায় সর্বক্ষেত্রেই তো হয় এটা কম বেশি। হ্যাঁ, তো সত্যি কথা বলতে কি, হয়তো একটা আমি গান বাজনা দিয়েই বলছি, আমি গান বাজনার মানুষ, গান বাজনা দিয়েই বলছি। ধরুন একটা ছেলে, মানে দুটো ছেলে স্টেজে গাইছে, একটা ছেলের কণ্ঠস্বর খুব ভালো আর একটা ছেলের কণ্ঠস্বর মোটামুটি, কিন্তু তারও কণ্ঠস্বর খুব একটা খারাপ নয়। জনগণ হয়তো বলে বসলো যে যার কণ্ঠস্বরটা মোটামুটি সে তাকে মানে ফার্স্ট করানো উচিত হয়নি, হয়তো দেখা গেল সে ফার্স্ট হলো, প্রথম হলো, আর যার কণ্ঠস্বর খুব ভালো সে হয়তো কিছু হতে পারলো না, বা সেকেন্ড বা থার্ড হয়ে গেল এরকম। কিন্তু যিনারা জাজেস আছেন, ধরুন ওখানে খুব সত্যিকারের জাজমেন্ট হচ্ছে, মানে সত্যিকারের, কোনো দু নম্বরই কিছু নেই, আজকাল তো অনেক জায়গায় হয়, জানেন সবাই। তাহলে কেন তাকে সত্যি করে মানে তাকে ফার্স্ট মানে প্রথম করা হলো? হ্যাঁ, গ্রামাটিক্যাল হয়তো তার কিছু ভুল ছিল যে ফার্স্ট হতে পারেনি, তার কণ্ঠস্বর ভালো, কিন্তু যে কোনো বিষয়ে গান বাজনায়, ওই যে আমি তো গান বাজনার মানুষ, গান বাজনা নিয়েই বলছি, হয়তো তার অনেকগুলো উচ্চারণের প্রবলেম ছিল, হয়তো তার কিছু কিছু জায়গায় সুর লাগেনি, হয়তো কণ্ঠস্বর তার ভালো ছিল তাহলে। কিন্তু যার কণ্ঠস্বর মোটামুটি ছিল তার কিন্তু হয়তো গায়কিটা ভালো ছিল, সুরগুলো লেগেছিল এবং সে সুর তাল লয় ছন্দ সবগুলো ঠিকঠাক করেছিল, মানে তার থেকে হয়তো বেটার করেছিল, ঠিক আছে। তো এই কারণে অনেক মানুষ অনেক সময় না জেনে বুঝে তার নামে নিন্দে করে। তো বিষয়টা হলো যে কোনো জিনিস শিখতে হবে, ওই যে বললাম না শিখে হয় কিছু দূর এগোনো যায়, কিন্তু প্রতিষ্ঠিত হওয়া খুব ভালোভাবে, হ্যাঁ, এবং দিনের পর দিন ওই একই লাইনে টিকে থাকা, এটা কিন্তু না শিখে হয় না। এটা খুব ভালো করে শিখতে হবে এবং সারা জীবন মৃত্যুর আগে পর্যন্ত আপনার যতদিন শরীর স্বাস্থ্য ঠিক থাকবে ততদিন পর্যন্ত কিন্তু আপনি যদি সেই জায়গায় টিকে থাকতে চান, আপনাকে ততদিন পর্যন্ত, যে বললাম মৃত্যুর আগে পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্য যতদিন ভালো থাকবে ততদিন পর্যন্ত ওই বিষয়টার উপর আপনাকে রেওয়াজে থাকতে হবে, অর্থাৎ সাধনাতে থাকতে হবে। তবে আপনি আপনার জায়গায় ঠিক থাকবেন এবং আপনি মানুষের মনের মধ্যে থাকবেন। এবার আমি বলি দু এক কথা, গান গাইতে গাইতে দু এক কথাও আপনাদের বলি। ধরুন এই যে শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। এইবার এই যে শ্রীকৃষ্ণ গোবিন্দ, আমি যেটা করলাম, গাইলাম, এবার এটা যদি আমি উচ্চারণ ঠিক করেছি কিনা, আমি সুরে গাইলাম কিনা, এটা কোন স্কেল থেকে উঠছে, হ্যাঁ, কোন তালে যাচ্ছে, আচ্ছা এগুলো কি না শিখে বলা যায়? হ্যাঁ, আচ্ছা আমি আর একটা বলছি, ধরুন সা রে গা পা ধা সা সা ধা পা গা রে সা। এবার এইটা ধরুন কেউ শেখেনি, যারা খুব হৈ হৈ করে, তা তাকে বললাম আমি একটা গান ধরুন তৈরি করলাম, হ্যাঁ, তা আমি বললাম তুমি এই রাগটাকে মেনটেন করে গাইবে, হ্যাঁ। তো ধরুন এই ও তো প্রথমেই বলে দেবে যে আমি যে সা রে গা পা ধা সা সা ধা পা গা রে সা, এই রাগটা ও তো প্রথমেই বলবে আমি তো এইগুলো জানিই না, তাহলে সে কি করে জাহির করে, সে কি করে বীরত্ব দেখায়? তাই এটা তো ভূপালি রাগ, হ্যাঁ। এবার আমি যখন এই গানটা ওকে গাইতে বলবো, এটা আমার একটা গান, অনেকে হয়তো শুনে থাকবেন, খড়গধারী মুন্ডমালা লজ্জাভূষণ ছেড়ে, জগৎ কালী করলি হরণ অঙ্গে কালী ভরে। তো আমি যেহেতু এইভাবে আছি, হয়তো গলাটা খুব খুলে গাইতে পারলাম না। হ্যাঁ, তো এইটাই যে তাহলে সারে গা পা ধা সা, হ্যাঁ, পাঁচটা পাঁচটা নোট, তাহলে 5 5 নোট যেটা যাচ্ছে, তাহলে এটাকে কি বলে? রাগের জাতি কয়টি? তিনটি, ঔরব, সারব, সম্পূর্ণ। তাহলে এটা ঔরব জাতির রাগ ভূপালিটা। তাহলে সে বলবে আমি তো ভূপালি রাগ শিখিনি, জানি না। তাহলে সে কি করে এই খড়গধারী মুন্ডমালা গানটা আমি যখন বলবো যে তোমাকে এইভাবে lower octave, middle octave, high octave এই স্মেলটা দিয়ে তোমাকে এইভাবে গাইতে হবে, সেই জিনিসটা কি আসবে? হয়তো গেয়ে দিল কপি করে, আসবে? আসবে না। আচ্ছা, আবার হয়তো এমন এমন কিছু রাগ রাগিনী ওকে আমি বললাম, হয়তো এই গানটা যাই হোক গেয়ে দিল, ঠিক আছে, আমি তবু মেনে নিলাম। আমি হয়তো বললাম তাকে একটা ধরুন গান তৈরি করলাম, যেমন আমার সুরে একটা গান আছে, রাঘব চ্যাটার্জি গেয়েছেন, খুব হিট গান, আপনারা শুনেছেন অনেকেই। দাঁড়ান বলি, এটা হচ্ছে ভৈরবী রাগের ওপরে বা তাল ফেরতা। প্রথমে গানটা কাহারবা তালে যাচ্ছে, তারপর তেওড়া তাল যাচ্ছে। হ্যাঁ, এই যে এই যে এই প্রভাতী আলোয় গুরু তোমাকে নিয়ে শুরু Sur Sadhana, যে গানটা গায় মানে রাঘবদা তো দারুণ গেয়েছেন, হিট করে গেছে গান। এইরকমই ধরুন আমি আর একটা গান বানালাম, এবার কোনো একটা শিল্পীকে ডাকলাম, সে খুব বলে হয়তো যে আমি গান বাজনা শিখিনি কিন্তু যে কোনো গান গেয়ে দেবো, ঠিক আছে। তো আমি ওই ছেলেটাকে ডাকলাম, ডেকে স্টুডিওতে বললাম যে ঠিক আছে, তুমি দেখবেন এই গানটা গাইবার আগে রাঘবদা যে গানটা গেয়েছেন এই প্রভাতী আলোয় গুরু, একটা আলাপ আছে। তো যে বলছে না যে গান শিখিনি, গান না শিখে গান গেয়ে দেবো এরকম ফাটিয়ে, তো সেই রকম একটা ওই ছেলেটাকে ডাকলাম যে বীরত্ব দেখায় নিজেকে বীরভাবে, তো তাকে ডাকলাম, ডেকে বললাম ধরুন এই ভৈরবীর আগে আমি একটা গান তৈরি করেছি বা আদার্স অন্য কোনো রাগে একটা গান তৈরি করেছি, দিয়ে তাকে বললাম যে ঠিক আছে, তুমি এই আলাপটা এরকম একটু দেখাও তো, এই আলাপটা গাও, তারপরে এই গানটা এরকম। ধরুন আমি এই ভৈরবীটা বাদই দিলাম, অন্য একটা রাগের কথা বলছি, ধরুন শিবরঞ্জনীর আগে, শিবরঞ্জনীর আগে একটা গান বানিয়েছি, বানিয়ে হয়তো তাকে বললাম যে তুমি আলাপটা প্রথমে গাও, গেয়ে তারপরে গানটাতে ঢোকো। সে বলবে শিবরঞ্জনী, সে তো প্রথমেই না রাগেরই তো নাম শোনেনি, শিবরঞ্জনী রাগ তো অনেক পরে, রাগ রাগিনী কি সেটাই তো সে জানে না।
তারপরে তো এই শিবরঞ্জনীর আগে কি কি নোট লাগে সেটাও জানে না। হ্যাঁ, কি নোট লাগে সেটাও জানে না। তাহলে সে আলাপটা কি গাইবে, কি করে হতে পারে? গানটা নয় কপি টপি করে গেয়ে দিল, এবার আলাপটা কি করে গাইবে? আচ্ছা, সেই গানটা কি সত্যি খুব মনের মতো হৃদয় ছোঁয়া গান হবে? যারা বছর পর বছর শাস্ত্রীয় সঙ্গীত শিখে আসছেন, মানে ক্লাসিক্যালটা শাস্ত্রীয় সঙ্গীতটা খুব ভালো করে শিখেছেন এবং খুব ভালো গায়কই, তা তার সঙ্গে আমি এই যে সেখানে তার আমি তুলনা করবো, সে যত ভালোই গান করুক, যত ভালোই তার গায়কই হোক, কখনো আমি তুলনা করতে পারবো না। কেননা প্রথমে যে ওই ছেলেটা যে গানটা শিখেছে সে তো ফাটিয়ে প্রথমে আলাপটা গেয়ে দেবে, ওইখানে তো এ ফেল। তাহলে সব সময় কিন্তু ওই কণ্ঠস্বর দিয়ে একটা শিল্পীকে বিচার করা হওয়া উচিত নয়। হ্যাঁ, যে দারুণ কণ্ঠস্বর, ওই ঠিক আছে, কিছু গান আছে যেগুলো কপি করে করে গাওয়া যায়, ওইগুলো সবাই গায়, ও সবাই গেয়ে দেবে, কম বেশি সবাই গায়। হ্যাঁ, ওগুলো সব কম বেশি সবাই গাইতে পারে, ও গেয়ে দেবে। হয়তো ওর সেই মুহূর্তে দেখা যাচ্ছে 10 জনের মধ্যে ওর গলাটা ভালো, ওখানেও খুব পয়েন্ট পেলো। কিন্তু যখন হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে আসবে তখন কিন্তু ফিউজ হয়ে যাবে। কেননা একটা যে কোনো রিয়েলিটি শো বলুন বা একটা ভালো জায়গায় গান বাজনার পরিবেশে যখন যাবে তখন কিন্তু ওই শুধু চারটে কপি মার্কা সং দিয়ে কিন্তু হবে না। হ্যাঁ, তো গান বাজনা যে জায়গায় ছিল গান বাজনা সেই জায়গায় আছে। সেই ইয়েতে কিছু মানুষ যেমন বলে আজকাল গান বাজনার অবস্থা খারাপ, খুব হতাশ হয়ে যায়, না, ভুল কথা। গান বাজনা গান বাজনার জায়গাতেই আছে, ভালো শিল্পী ভালো শিল্পী সম্মানেই আছে, সবাই সবার জায়গাতেই ঠিক আছে। হ্যাঁ, আজকাল ফেসবুক, ইউটিউব বিভিন্ন সব মাধ্যম উঠে আজকাল অনেক সময় অনেক কিছুকেই বলে দেয় আমাদের সময় এরকম ছিল না। না, সব যুগেই সবই ছিল। তখন এই সোশ্যাল মিডিয়াটা ছিল না বলে আমরা অনেক কিছু দেখতে পেতাম না। হ্যাঁ, এবার যুগ পরিবর্তন হচ্ছে, যুগ পরিবর্তনশীল, কিছু তো কম বেশি হবেই। হ্যাঁ, আজকাল অনেক মানুষ যাদের অনেক প্রতিভা কম, এটাও ঠিক যে তারা না চাইতে অনেক কিছু পেয়ে যাচ্ছে, সেগুলো আমি স্বীকার করছি, এগুলো হয়ে যায়। এখন কি করবেন দেখুন, যুগের সঙ্গে আপনাকে যুগকে মানে তাল মান মিলিয়ে চলতে হবে বা ওগুলো মেনে নিতে হবে। আপনি না চলতে পারলেও মেনে নিতে হবে। কিন্তু ওই যে বললাম, শিক্ষার দাম যুগে যুগে ছিল, আছে, থাকবে। ওইগুলো নিয়ে হতাশ হলে হবে না। আমি আবার বলছি, গান বাজনা গান বাজনার জায়গাতেই আছে। ভালো করে শিখলে অনেক কিছুই আপনারা মানে সেই সব কিছুই ফিরে পাবেন। যে আমি ভালো শিখলাম, আমি পেলাম না, হতাশ হয়ে গেলাম, না, হয়তো একটু দেরি হতে পারে, কিন্তু আপনার সাধনা যদি সঠিক থাকে আপনি সিদ্ধি লাভ করবেনই। এটা কখনো উপরওয়ালা আপনাকে ফেরাবেন না। তো যাই হোক, এরকম আরও আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আমি আপলোড দেব। হ্যাঁ, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।